হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেটা দেখবেন সেটা হলো লেডিস সোয়েটার। আর আজকের এই ভিডিওটা আমি প্রথমে বলে দিই, একবারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখানে অনেক অনেক কোয়ান্টিটি, মানে বেশ কোয়ান্টিটির একটা সোয়েটারের ভিডিও হবে আজকে। আপনি একবার শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে আপনার কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন এমনটা না, মানে প্রতিটা থেকে প্রতিটাই সুন্দর। আর ভিডিওর প্রথমে বলে দিতে পারি, মানে দিয়ে দিচ্ছি, এগুলো হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে লেডিস সোয়েটার পেয়ে যাবেন। কার্ডিগানও এখানে আছে, ক্রপ প্যাটার্নে আছে, ওয়েস্টার্ন প্যাটার্নে আছে। আপনি যেভাবে যেটা বলছেন, আপনার এখানে একবারে বলতে গেলে একের মধ্যে সব যে বলে না, একবারে ঠিক তেমনই অনেক প্যাটার্নে আপনি সোয়েটার পেয়ে যাবেন। তো আমি বলবো, আপনাকে রিকোয়েস্ট করব যে একবারে শুরু থেকে শেষ অবধি আপনি ভিডিওটি দেখবেন। এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আমি সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের থ্রিফ্ট শপের একটি একটি হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার নিয়ে, এখনও উইন্টার আছে, থাকবে, বেশ কিছুদিনও থাকবে। আর যারা সামারেও করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু উইন্টার ইভেন্ট সামার দুইটাই বলেন, দুইটাতেই আমরা হোলসেল করে থাকি, যেহেতু আমাদের হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে অনলাইনে হোলসেল নিতে পারেন, বা শপে এসে শপে এসে দেখেও আপনি হোলসেল নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। তো এখন এই পর্যায়ে আমি ভিডিওটি দেখাতে চাচ্ছি যে আমাদের এখানে কি প্যাটার্নের বা কেমন সোয়েটার হয়ে থাকে, আপনি কিভাবে পারচেস করবেন সেটাও বলে দিব। এটা পার্পেলের মধ্যে ছিল, খুবই প্রিটি একটা, বলতে গেলে ব্লাউজ প্যাটার্নের, যেটা একবারে যদি বলি ক্রপ প্যাটার্নের যেগুলো থাকে সে সে প্যাটার্ন আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আরেকটা শর্ট প্যাটার্নের মধ্যে ছিল উলেন ফ্যাব্রিকের, খুবই সফট, এগুলো আসলে ধরতেও ভালো লাগে এমন একটা ফ্যাব্রিক। আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে, চকলেট কালারের মধ্যে ছিল। দেন আরেকটা ছিল লং হাতা ক্রপ প্যাটার্নের। এগুলো যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারে তো আপনি দেখা যায় একটু ফ্যাশন করে ফ্যাশনেবল ভাবে সোয়েটার ব্লেজার এগুলো পরবেন, এটাই স্বাভাবিক। যেহেতু তিন মাসের একটি উইন্টার চলে আসে আমাদের, তো উইন্টার মানেই ফ্যাশনেবল আমরা বলে থাকি। তো আপনি এগুলো খুব চমৎকার চমৎকার এখানে সোয়েটার আছে, আপনি চাইলে আপনি আপনার পছন্দ মতো এখান থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আমি বলে দিই, আমাদের যেহেতু এক পিস করে হয়, তাই অবশ্যই অবশ্যই আপনি যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। কজ আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। অনেকেকেই আমরা অনেকগুলো অনেক কিছু দিতে পারি না। আমাদের এমনও অভিযোগ হয় যা বিগত এক মাস ধরে তিনি পারচেস করতে পারছেন না, বাট ভিডিও দেখছেন। তাই আপনাকে বলবো যে আপনি ভিডিওটা দেখা মাত্রই, এখন যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখা মাত্রই যদি মনে হয় যে আপনার ভালো লেগেছে, আপনি অর্ডার করতে চাচ্ছেন, তাহলে সাথে সাথে আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রয়োজনে আপনি কল দিবেন, কল দিয়ে আপনার ড্রেসটি আপনি কনফার্ম করে নেবেন ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। যদি ডেলিভারি চার্জ দিতে প্রবলেমও হয় সেক্ষেত্রে আপনি আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। তো এটা দেখেন, এখানে যে এই পোর্শনটা দেখছেন, এটা আসলে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক, I mean পুরোটাই সুতোর এমন এক সুন্দরভাবে কাজ করা আছে, এটা হাতে পেলে বুঝতে পারবেন।
এটাও দেখতে পারেন, খুব চমৎকার, একটু ভারী প্যাটার্নের। এগুলো আসলে সাইজটা যদি বলি, এখানে ম্যাক্সিমাম ছত্রিশ থেকে ফর্টি টু আপনি মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন। আর লেন্থটা যদি বলি অ্যাভারেজে চব্বিশ ছাব্বিশ হয়ে থাকে, কখনো কোনোটা কোনোটা চব্বিশ হয়ে থাকে। যেমন এটা দেখেন, এটা ফ্রি সাইজ, এটা যারা নিতে যাচ্ছেন এটা কাফতান, খুবই চমৎকার। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে ব্লুর মধ্যে কাফতান, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন চকলেটের মধ্যে এটা দেখতে পারেন, দেখেন কত সুন্দর ওয়ার্ক করা আছে, গাছের একটি ডালপালার মতো। এগুলো আসলে হাতে পেলেই বুঝতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। ম্যারুন কালারের মধ্যে অনেকেই চান, এটা দেখতে পারেন পায়েল অ্যাড করা আছে, হাতে হাতাটা চিকেন ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাটাচ করা, এগুলো নিয়ে নিতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিতে কোনো প্রবলেম হবে না। আটত্রিশ থেকে অনায়াসে ফর্টি টু পড়তে পারেন, লেন্থটা এটা অনেক বেশি আছে, থার্টি টু আছে। দেন আরেকটাও দেখতে পারেন, যেটা হলো এখানে উলেন ফ্যাব্রিকের সাথে আপনার জর্জেট ম্যাটেরিয়ালটা অ্যাড করা আছে। এটা লেন্থ অনেক বেশি, বাট এটা কিন্তু উইন্টার, জর্জেট ম্যাটেরিয়াল অ্যাড করা থাকলেও এটা উইন্টার, আপনি এটা নিয়ে নিতে পারেন। আটত্রিশ চল্লিশ বডির জন্য, বিয়াল্লিশ অব্দিও পড়তে পারেন। লেন্থটা থার্টি ফোর আছে, এটা খুব বেশি লেন্থ। এটাও দেখতে পারেন উলেন ফ্যাব্রিকের মধ্যে স্ট্রেচেবল, এগুলো আসলে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারবেন। লেন্থটা হলো, এটা লেন্থটা হবে টোয়েন্টি এইট, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এই প্রিন্টের অনেক চাহিদা, এই প্রিন্টটা খুবই চমৎকার একটি প্রিন্ট, এটাও নিতে পারেন। ফর্টি থেকে ফর্টি টু হয়ে যাবে, I mean thirty সিক্সও পড়তে পারবেন। যেহেতু সোয়েটার, সোয়েটার তার আসলে আঠাশ শত করে পরার মতো না, আপনি আপনি চাইলেই দেখা যায় লুজি প্যাটার্ন করেও পড়তে পারেন। এটাও দেখতে পারেন মাস্টার্ড কালারের মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইনের উলেন ফ্যাব্রিকের, ছত্রিশ থেকে অনায়াসে ফর্টি টু পড়তে পারবেন। এটা একটু ওভার সাইজ, যারা চৌচল্লিশ ছিচল্লিশের জন্য পড়তে চাচ্ছেন বা বিয়াল্লিশের জন্য পড়তে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এটাও দেখা যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন। এছাড়াও আপনার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী, আপনার বডি সাইজ অনুযায়ী জেনে নেবেন, বা প্রতিটা ড্রেসের ডিটেলটাও জেনে নেবেন। এটা দেখেন কত চমৎকার হতে পারে কার্ডিগানটা। যারা কার্ডিগান পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। একটু হেলদি সাইজ যাদের তারা এটা নিতে পারেন। চৌচল্লিশ ছিচল্লিশ ইভেন আপনার পঞ্চাশ অবধি পরতে পারবেন। এটা লেন্থটা হলো থার্টি থ্রি আছে। এটাও দেখতে পারেন উলেন ফ্যাব্রিকের মধ্যে। আপনি অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন। এখানে অনেক একটু ফ্রি সাইজ আছে, অনেক সময় দেখা যায় আপনার হেলদি সাইজগুলো রাখা হয়েছে। এটা দেখতে পারেন, ওল ওল একটা ইক দেওয়া আছে আপনার, এখানে প্রিন্ট করা আছে, পায়েল ওয়ার্ক পুরোটাই, সিকোয়েন্সও অ্যাড করা আছে, খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক। যারা নিতে চাচ্ছেন ছত্রিশ থেকে ফর্টি টু, লেন্থটা হলো টোয়েন্টি টু আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। নেভি ব্লুর মধ্যে এটা ব্ল্যাক দেখা যাচ্ছে হয়তো বা, কিন্তু এটা নেভি ব্লু, এটাও নিতে পারেন, খুব চমৎকার। বডি সাইজটা হলো আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হলো থার্টি আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আর যারা হুডি প্যাটার্নে একবারে ফ্রি সাইজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। কত সুন্দর একটি ডিজাইন করে, এখানে হার্ট দেওয়া আছে আপনার, সাথে হুডি অ্যাড করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে।
দেন আরেকটা ছিল কার্ডিগান প্যাটার্নে হুডি প্লাস অ্যাড করা আছে, হুডি যেটা পকেটে দেওয়া আছে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, দুইটা পকেট, দুই ধরনের, দুইটা প্রিন্ট করা আছে, দুইটা কালার করা আছে। দেখেন যদি সামনে থেকে দেখাই হোয়াইট আর এখানে আরেকটা পিঙ্ক কালারের মতো, খুব চমৎকার কার্ডিগানটি আপনি দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন, সিম্পলের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন, খুব চমৎকার ছিল। আরেকটা ছিল আপনার কোটি প্যাটার্নের, এটা এত সুন্দর ওয়ার্ক করা আছে, আপনি দেখেন, একে তো পার্পেল কালার, সবচেয়ে চমৎকার কালার, দেন এটা এত সুন্দরভাবে মানে ওয়ার্ক করা আছে পায়েলের, মানে কত নিখুঁত হতে পারে এটা আসলে আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না, বা আমরাও হয়তো বা বোঝাতে পারবো না। খুব সফট, ইভেন একটু ভারী, উইন্টার কাভার করবে, এত গর্জিয়াস আপনার কাজ করা আছে। এটা দেখতে পারেন, গ্রিন কালারের মধ্যে ছিল, খুব চমৎকার। টোয়েন্টি টু লেন্থ হবে, বডিটা হবে ছত্রিশ থেকে ফর্টি হবে, এটা ছত্রিশ থেকে চল্লিশ হয়ে যেত এটা। এটা দেখতে পারেন ফ্রি সাইজ, খুব চমৎকার, যারা নিতে যাচ্ছেন ফ্রি সাইজ বা একটু যারা একটু হেলদি সাইজ পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। দেন আরেকটা ছিল, এটাও আপনার বডিটা হলো এটা ফর্টি থেকে ফর্টি এইট হয়ে যাবে, এটা লেন্থটা হবে থার্টি। আরেকটি কালারের মধ্যে ছিল সোয়েটারটা, সলিড একটা কালার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আজকের ভিডিওটি লেন্থ হবে অনেক বেশি, কজ এখানে অনেক অনেক বেশি সুন্দর সুন্দর সোয়েটার রাখা ট্রাই করেছি আমরা। এটাও দেখতে পারেন, কার্ডিগান যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সাইজটাও একটু ওভার সাইজ আছে। গ্রিনের মধ্যে আরেকটি ছিল যেটা সিকোয়েন্সে ওয়ার্ক করার সাথে হলো আপনার লেসের যে ওয়ার্ক, এগুলো আসলে না আসলে কিভাবে বলে বোঝাবো, এটা আসলে আপনি পারচেস করেন, অবশ্যই হাতে পেলে আপনি নিজেই আমাকে ফিডব্যাক দিবেন। লাস্ট ওয়ান যেটা ছিল এটাও দেখেন, পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ফুলের, খুব চমৎকার, খুবই চমৎকার। এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের। তো আসলে নতুন করে কিছুই বলার নেই, যারা আমাদের ভিডিও পুরনো দেখে আসছেন তারা তো জানে না, যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হলে আপনি যাতে সাথে সাথে দেখতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।